Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে একটা সাকুলেন্ট প্ল্যান্ট নিয়ে আলোচনা করব, যাকে আমরা জেড প্ল্যান্ট নামে পরিচিত। তোমরা তোমাদের স্ক্রিনে যে জেড প্ল্যান্টগুলো দেখতে পাচ্ছ, এতগুলো জেড প্ল্যান্ট, এইগুলো সমস্ত একটা প্ল্যান্ট থেকে আমি তার কাটিং থেকে আমি তৈরি করেছি। তো ফ্রেন্ডস, যখন ফার্স্ট টাইম আমি নার্সারি থেকে জেড প্ল্যান্ট আনি, তাকে কিভাবে তার তত্ত্বাবধান করব, তাকে কোথায় রাখবো, শেডে রাখবো না সেমি শেডে রাখবো না ফুল সানলাইটে রাখবো, জল কিভাবে দেব, খাবার কিভাবে দেব, কি দেব, এই সমস্ত বুঝে ওঠার আগেই আমার জেড প্ল্যান্টটা মরে যায় এবং আমি খুব দুঃখ, মানে খুবই মানে খারাপ পজিশানে চলে যায় আমার মাইন্ড স্ট্যাটাসটা। তারপরে ভেবেছিলাম যে জেড প্ল্যান্ট আমার দ্বারা আর করা সম্ভব হবে না, আমি জেড প্ল্যান্ট আর করতে পারবো না, খুবই মানে তাকে পরিচর্যা করা খুবই কষ্টকর। কিন্তু বেশ কিছুদিন বা বছর পার হয়ে যাওয়ার পরে আমি আবার জেড প্ল্যান্ট কিনি। কারণ যখন আমি দেখলাম নার্সারিতে, নার্সারির লোকেরা জেড প্ল্যান্টটাকে ফুল সানলাইটে রেখে দিয়েছে এবং ভালো মতো জল দিয়ে দেখছি স্নান করিয়ে দিয়েছে, সেই দিন দেখে আমার মনে একটা চিন্তা এলো যে এরা কীভাবে এত সুন্দর জেড প্ল্যান্টটাকে, বিশাল বড় বড় জেড প্ল্যান্ট কীভাবে রেখে দিয়েছে, তো তাদের তো গাছগুলো নষ্ট হচ্ছে না। তো ওদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কিভাবে এটাকে পরিচর্যা করছেন, এরকমভাবে কি ফুল সানলাইটে রাখা যায় কি না, বা এই যে এত জল দিয়েছেন গাছকে এরকমভাবে রাখা যায় কি না। তখন ওরা বললো হ্যাঁ, কোনো প্রবলেম হয় না। তখন আমার আবার সেই আশা জাগলো মনে যে না, আমি জেড প্ল্যান্ট আমি আবার চেষ্টা করব, দেখি এবার আমার সাকসেস, আমি সাফল্য লাভ করতে পারি কি না। যতক্ষণ আমি সাফল্য লাভ করব ততক্ষণ আমি প্ল্যান্ট আনবো এবং ট্রাই করতে থাকবো। তো তার পরবর্তীতে যে জেড প্ল্যান্টটা আমি আনি এবং তার পরিচর্যা করি, বিভিন্নভাবে দেখে পরিচর্যা করি। প্রথমেই তো আমি সানলাইটে তাকে রাখি, কারণ আমি আর প্রথমবার যখন এনেছিলাম তখন তাকে আমি সেমি শেডে রেখেছিলাম। আমার কি হয়েছিল, গাছটা পাতাগুলো সব ঝরে পড়ে গেছিলো, গাছটা আস্তে আস্তে শুকাতে লেগে গেছিলো এবং মরে গেছিলো লাস্টে। তো সেই জন্য ওদেরকে যেহেতু সানলাইটে আমি রাখতে দেখেছি এবং জলেও রাখতে, জলও দিতে দেখেছি গাছকে ভালো মতো, মানে গ্রীষ্মকালে জল দিয়ে তারা স্নান করিয়ে দিচ্ছে গাছকে দেখছি, তখনও আমি এনে কি করলাম, জেড প্ল্যান্টটাকে এনে আমি প্রতিস্থাপন করলাম একদম লাইট মাটিতে, যেহেতু এটা সাকুলেন্ট প্ল্যান্ট, একদম হালকা মাটিতে করলাম, যেমন বালি মাটি আর কম্পোস্ট সমানভাবে নিলাম, যাতে জল বেরিয়ে যায়, যাতে পটে বেশ না দাঁড়ায়। সেই জন্য তাকে আমরা কি করলাম যে যে জল যাওয়ার যে পটের যে জায়গাটা আছে সেটা যেন ক্লিয়ার থাকে সেই দিকে খেয়াল রাখতাম।
আর ফুল সানলাইটে রাখতাম, আর ছোটো পটে বসিয়েছিলাম। ওরাও দেখেছিলাম ছোটো ছোটো পটের মধ্যে বসিয়ে রেখেছিলো গাছগুলোকে, তো ছোটো পটের মধ্যে বসিয়েছিলাম। তো আজকে আমি সেই জেড প্ল্যান্ট সাকসেসফুলি মানে আমি করতে পেরেছি এবং তাই থেকে এতগুলো আমি গাছ তৈরি করেছি। এমনকি লাস্ট বছর আমার কাছে পটের খুব অভাব হয়েছিল, আমি সিজন চেঞ্জ হওয়াতে অন্য যে ফুলগুলো করব তার জন্য আমি পট পাচ্ছিলাম না, সেই জন্য আমি কি করেছি, জেড প্ল্যান্টগুলোকে মাটি সমেত শিকড় সমেত আমি তুলে নিয়েছিলাম। তুলে নিয়ে এমনিই আমি ছাদের মধ্যে ওদেরকে রেখে দিয়েছিলাম, পটবিহীন রেখে দিয়েছিলাম। অনেক মাস ওরকমভাবে পড়েছিল। তারপরে আবার যখন এই বছর সিজন এলো তাদেরকে আমি আবার পটিং করেছি। বা কিছু তোমরা দেখলে বুঝতে পারবে, কিছু তো মাটির যে পটের মাটি আছে তার উপরে এমনিই রেখে দিয়েছি। আর এই যেগুলো হচ্ছে কাটিং লাগিয়েছি, বেশ কিছুদিন বা কয়েক মাস হয়ে গেছে। প্রথমে দুটো লাগিয়েছিলাম, তারপরে আরও ছোটো ছোটো লাগিয়েছি। এবার সারা বছর তোমরা কাটিং লাগাতে পারো, খালি উইন্টারের সময় তোমাদের এই গাছের গ্রোথ একটু কমে যায়, সেই সময় খুব বেশি গ্রোথ করে না। সামার সিজন হচ্ছে ভালো মানে গ্রোথের সময়, রেনি সিজনেও এ ভালো গ্রোথ করে। তো এ তোমরা সারা বছর এর কাটিং তোমরা লাগাতে পারো আরামসে। তো ছোটো ছোটো কাটিং থেকেই এই প্লান্ট তৈরি হয়ে যায়। আগে হয়তো তোমাদেরকে ভিডিও দেখিয়ে দিয়েছি হয়তো কাটিং কীভাবে লাগাবে। সিম্পল বালির মধ্যে তোমরা কাটিং বসিয়ে দেবে, একটুখানি ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে। যখন গাছ একটু বড় হবে তখন তোমরা একটু মাটি বালি আর কম্পোস্ট সমপরিমাণে বসিয়ে ছোট ছোট পটে তোমরা বসাবে, বেশি বড় পটে বসাবার দরকার নেই। আর প্লাস্টিকের পটটাকে অ্যাভয়েড করবে, যদি না থাকে বসাবে, কিন্তু প্লাস্টিকের পট জল হোল্ড করে রাখে। এই গাছ বেশি জল হয়ে গেলে নষ্ট হয়ে যাবে। কিন্তু এই গরমে আমি দুবেলা ভালো মতো স্নান করাই গাছকে, কোনো প্রবলেম হয় না, আরামসে থাকে। মাঝে মাঝে ফাঙ্গিসাইড দিয়ে দেবে, আর ফাঙ্গিসাইড তোমরা গাছের মাটিতে দিয়ে দেবে, আর তেমন কিছু প্রবলেম হয় না। তবে জল জমে গেলে পাতা হলুদ হয়ে যায়। আর একে সেমি শেডে বা গ্রিন নেটের নিচে রাখবে না। গ্রিন নেটের নিচে রাখলে, হ্যাঁ গ্রিন নেটের আবার পার্সেন্টেজ আছে, কত পার্সেন্ট যদি খুব বেশি রোদকে আটকে রাখার ক্ষমতা থাকে সেই গ্রিন নেটগুলোর নিচে রাখলে কিন্তু এই গাছ হয়তো বেঁচে থাকবে, কিন্তু সেরকম গ্রোথ হবে না। মাঠ পটে জল জমবে, যেহেতু তোমরা জল দেবে, যদি দুবেলা করে জল দাও তাহলে জল জমতে থাকবে, ইভ্যাপোরেট হবে না। আর যদি মাটির পটে বসাও, একবেলা জল দাও, তাহলেও গাছটা ঠিক থাকবে। কিন্তু গাছের যে গাছটার ব্রাঞ্চে যে পাতার যে ডিস্টেন্স, সেই পাতার ডিস্টেন্স খুব বেশি হয়ে যাবে, মানে ব্রাঞ্চটা ল্যাগি হয়ে যাবে। তো সেই সব কারণের জন্যই ফুল সানলাইট এর জন্য একদম পারফেক্ট। সামারে তোমরা দুবেলা করে তোমরা জল দিতে পারো, মাটি যদি তোমাদের ঠিকঠাক থাকে, আর না তো একবেলা জল দিলেও চলবে, ভালো মতো স্নান করিয়ে দেবে। আর সেরকম কোনো কিছুর প্রবলেম হয় না। খালি আমি যখন রিপোর্ট করেছিলাম তখন কম্পোস্ট সার দিয়েছিলাম, মাঝে মাঝে এনপিকে দেবে গাছকে বুশি করবার জন্য, সমপরিমাণে এনপিকে দিতে পারো, বা দু মাস তিন মাস ছেড়ে একটুখানি কম্পোস্ট সারও তোমরা মাটির সাথে মিশিয়ে দিতে পারো, মাঝে মাঝে ফাঙ্গিসাইড দিতে পারো। তো এইভাবে তোমরা গাছকে রাখলে এই গাছ ভালো মতো ব্লুম করবে, ভালো মতো বুশি হবে এবং তাকে তোমরা ডিজাইন করতে পারো বিভিন্ন রকমভাবে, যে যেরকমভাবে ইচ্ছা সেটা করতে পারো। আর ফ্রেন্ডস, এই গাছের কাটিং থেকে তো প্লান্ট হয়, এই সমস্ত আমি কাটিং থেকে তৈরি করেছি এবং আরও আমি কাটিং থেকে তৈরি করব। আর মাঝে মাঝে তোমরা এনপিকে স্প্রে করে দেবে সমপরিমাণে নাইনটিন নাইনটিন নাইনটি উইকলি। আর এছাড়া তোমরা গোবর সারও দিতে পারো, তবে গরমে গোবর সারটা একটু চেষ্টা করবে অ্যাভয়েড করার। আর কিংবা তোমরা দিতে পারো ঘুঁটে ভেজানো জল, ঘুঁটেকে দশ থেকে বারো দিন জলে ভিজিয়ে রাখবে এবং সেই জল তোমরা এই গাছকে, হ্যাঁ অবশ্যই একটুখানি গুড় মিশাবে, তাহলে যাতে ডিকম্পোস্ট হয়ে যায় ভালো মতো। ডিকম্পোস্ট জলটা পাতলা করে এক লিটার এক কাপ এক লিটার জল মিশিয়ে, এক লিটার জলে এক কাপ ঘুঁটে পচা জল মিশিয়ে তোমরা পাতাতে ফলিয়ার স্প্রেও করতে পারো, তো যেন ডিকম্পোস্ট হয়। এইটাই হচ্ছে এর মানে ডিকম্পোস্ট না হলে কিন্তু গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকবে। তাই দশ থেকে বারো দিন তোমরা গুড় দিয়ে ঘুঁটেকে ভিজিয়ে রেখে পচিয়ে তারপরে এক কাপ নিয়ে এক লিটার জলে মিশিয়ে পাতাতে স্প্রে করতে পারো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এইটুকুই। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। লাইক অবশ্যই দিও, আমারও ভালো লাগবে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ফ্রেন্ডস। Bye friends.